হে বৈশাখ। চৈত্র তুমি কোথায় থাকো, কাদের সর্বনাশে? বাইরে ঘরে আগুন নিয়ে নতুন বছর আসে। নতুন বছর এসব তোমার নতুন লাগে নাকি? মন খারাপের বইয়ের পাতার অনেক পৃষ্ঠা বাকি, তবুও তুমি হাসির মুখোশ, আমিও দূরে কোথাও। বাইরে জানি শান্ত নদী, মনে খরস্রোতা। তুমুল জলের মধ্যে এখন তোমার দুহাত পাতো। কেমন করে থাকবো ভালো কিচ্ছু বুঝি না তো। কেবল জানি মনের মধ্যে যে জন বসে থাকে, তাকে নিয়েই ঘুরছি সবাই একলা বৈশাখে। তাকে নিয়েই ঘুরছি সবাই একলা বৈশাখে।